জয়গুরু। সর্বপ্রথমেই আমার ইষ্টদেবতার রাতুল চরণে সহস্র কোটি প্রণাম জানাই। সকল গুরুজনদের আমার সশ্রদ্ধ প্রণাম ওরা আনন্দিত জয়গুরু। আজ আমরা কথা বলবো স্বপ্নে ঠাকুর দেবতার দর্শন পেলে তা কিসের সংকেত হতে পারে। তো এই বিষয়ে আলোচনা করার পূর্বে এই বিষয়ের সঙ্গে সঙ্গতিপূর্ণ কয়েকটি উদাহরণ আপনাদের সামনে তুলে ধরব, শুনে দেখুন, ভালো লাগবে। উল্লেখ করব শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের এক একনিষ্ঠ ভক্ত সতীশচন্দ্র গোস্বামীর কথা। শিষ্যবাড়ি থেকে ফিরছেন সতীশচন্দ্র। দূর থেকে দেখেন বাড়ির উঠোনে অনুষ্ঠানের আয়োজন চলছে। বাড়িতে ঢুকে জানতে পারেন পরের দিন তার বিয়ের ব্যবস্থা পাকা করে ফেলা হয়েছে। মনের মধ্যে ভারী অস্থিরতা অনুভব করেন। একদিকে পারিবারিক মর্যাদার প্রশ্ন, কথার খেলাফ হলে তার অভিভাবকদের চরম অসম্মানিত হতে হবে। আবার অন্যদিকে বাউন্ডুলে বৈরাগী মন ছটফটিয়ে ওঠে বন্ধনের আশঙ্কায়। এমন সময় আশ্চর্য এক স্বপ্ন দেখলেন ঘুমের মধ্যে। এক পরম রূপবান কিশোর তার মাথায় হাত রেখে গভীর স্নেহে বলছেন, ভোগের দ্রব্য সম্মুখে রেখে ত্যাগই ত্যাগ, নতুবা ত্যাগ ভ্রান্তি মাত্র। বড় চেনা চেহারা কিশোরের, পাবনার সেই স্কুল পড়ুয়া সুন্দর ছেলেটি। ঘুম ভেঙে গিয়ে দেখেন এক অপূর্ব শিহরণে শরীর মন রোমাঞ্চিত হয়ে উঠেছে। মনের অস্থিরতা দূর হলো। কেমন করে যেন মনের মধ্যে একটা সুস্থির ভাব ফুটে উঠল। কাশীপুরের মহানন্দ চৌধুরীর কনিষ্ঠা কন্যা ইন্দুবাসিনীর সঙ্গে সতীশচন্দ্রের বিবাহ হয়ে গেল। তেরোশো উনিশ বঙ্গাব্দে সতীশচন্দ্র তীর্থভ্রমণের সংকল্প করেন। বাজিতপুর ঘাটে এসে উপস্থিত হন স্টিমার ধরার জন্য। সেখানে এসে শোনেন স্টিমার আসতে অনেকটা দেরি আছে। কাছেই শিষ্য পুলিন ঘোষের বাড়ি। পুলিনের একান্ত ইচ্ছা সতীশচন্দ্র এই সময়টুকু তার বাড়িতে বিশ্রাম করুন।
প্রিয় শিষ্যের অনুরোধে গেলেন তিনি পুলিনের বাড়িতে। ঘরে ঢুকে প্রথমেই চোখে পড়ল বেড়ার গায়ে টাঙানো একটি বাণী, ভোগের দ্রব্য সম্মুখে রাখিয়া ত্যাগই ত্যাগ, নতুবা ত্যাগ ভ্রান্তি মাত্র। কথাটি খুব চেনা মনে হলো সতীশচন্দ্রের। কবে কোথায় যেন শুনেছেন। বিদ্যুৎ চমকের মতো মনে পড়ে গেল বিবাহের আগের রাত্রে দেখা স্বপ্নের কথা, অপরূপ এক কিশোরের কথা। বিস্মিত হয়ে পুলিনকে জিজ্ঞাসা করেন এই বাণীর উৎসের কথা। পুলিন কিছুটা অপ্রতিভ হয়ে ইতস্তত করতে থাকেন। মনে সংশয় আসে যে গুরুদেব ব্যতীত অন্য কারও প্রতি গভীর শ্রদ্ধা ও অনুরক্তির কথা জানলে গুরুদেব হয়তো অসন্তুষ্ট হবেন। এমন সময় বাড়িতে প্রবেশ করলেন তেইশ চব্বিশ বছরের এক তরুণ। উজ্জ্বল কমনীয় মুখখানি, সেই স্বপ্নের সুন্দর কিশোর, পাবনার সেই ছোট ছেলেটি। সতীশচন্দ্রের বিস্ময়ের ঘোর কাটার আগেই সেই তরুণ তাকে বুকে জড়িয়ে ধরে জিজ্ঞাসা করেন, দাদা, কথাটা কি ভুল বলেছি? কি উত্তর দেবেন গোসাই? সমস্ত শরীরে অপূর্ব আনন্দের শিহরণ জাগে। সে রাত্রের স্বপ্ন দর্শনের আনন্দের স্মৃতি জেগে ওঠে। তিনি আবিষ্টের মতো সেই কতদিনের আকর্ষণের মানুষটির মুখের দিকে তাকিয়ে থাকেন। জানতে পারলেন হিমায়তপুর গ্রামের বাসিন্দা এই যুবকের নাম anukulchandra Chakraborty. ইতিমধ্যেই আশেপাশের অনেকে তাকে ঠাকুর বলে ডাকে, তাকে অসীম ভক্তি করে। ঠাকুর গোসাইকে আদর ভরা সুরে বলেন, দাদা, আমার তো মনে হয় আপনি জন্ম জন্মান্তরে আমার ভাই ছিলেন। পরে অবশ্য শ্রী শ্রী ঠাকুর anukulchandra স্বয়ং আনুষ্ঠানিকভাবে দীক্ষা দিলেন শ্রীমৎ আচার্য সতীশচন্দ্র গোস্বামীকে। সেদিনের তারিখটি ছিল তেইশে জ্যৈষ্ঠ তেরোশো একুশ বঙ্গাব্দ। শ্রী শ্রী ঠাকুরের এই প্রথম নিজে দীক্ষাদান।
এরপরে উল্লেখ করি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আরেক প্রিয় ভক্ত দুর্গানাথ সান্যালের কথা। তিনি একবার কঠিন রোগে ভোগেন। দীর্ঘ রোগ ভোগের পর যা কিছু খান কিছুই হজম হয় না। ক্রমে দেখা দিল দুরারোগ্য আমাশয়। অনেক চিকিৎসার পরেও কোনো সুরাহা হয় না। ফলে তরুণ বয়সেই তার শরীর ভেঙে পড়ল। শেষে আত্মীয় পরিজনের পরামর্শে দেওঘরে গিয়ে বাবা বৈদ্যনাথের কাছে ধর্ণা দিলেন। একদিন গভীর রাতে স্বপ্ন দেখলেন এক দীর্ঘকায় গৌরবর্ণ উপবীতধারী ব্রাহ্মণ বলছেন, ভয় নেই রে, বাড়ি ফিরে যা। তোর এ রোগ বাড়ির কাছে ঠাকুর অনুকূলচন্দ্রের কাছে গিয়ে নাম করলেই সারবে। পরদিন সকালে কিছুটা উৎসাহিত হয়ে মন্দিরে গিয়ে তার তীর্থগুরু দেবীপ্রসাদ পাণ্ডাকে জিজ্ঞাসা করলেন, বাবার আদেশ কিভাবে পাওয়া যায়? পাণ্ডা বলেন, কোনো স্বপ্ন দেখেছেন কি? দুর্গানাথ তখন তার স্বপ্ন বৃত্তান্ত বর্ণনা করলেন। অভিজ্ঞ সেই পাণ্ডা তাকে বাড়ি ফিরে ঠাকুর অনুকূলচন্দ্রের কাছেই যেতে বললেন। আর সত্যিই তাই, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সান্নিধ্যে এসেই তার রোগ মুক্তি ঘটল। এই দুটি ঘটনাই উল্লেখ করলাম ভক্ত বলায় গ্রন্থ থেকে, যে গ্রন্থটির রচনা করেছেন ফণীভূষণ রায় ও শিখা রায়। এবার আসি মূল প্রসঙ্গে। আমরা এই দুটি ঘটনা থেকেই আমাদের কাছে এই বিষয়টি পরিষ্কার যে স্বপ্নে ঠাকুর দেবতার দর্শন অত্যন্ত শুভ। আমাদের মস্তিষ্কেও চিত্রগুপ্তের খাতার মতো অনন্ত জীবনের ইতিহাস এর পাতায় পাতায় লেখা আছে। তাই আমরা যেমন ভাবভূমিতে থাকি তেমনই স্বপ্ন দেখি। তবে আমরা কিন্তু বেশিরভাগ সময়ই দুঃস্বপ্ন দেখি। দেখি কারো সাথে ঝামেলা হচ্ছে বা কোনো দুর্ঘটনা ঘটল, মারামারি, হানাহানি ইত্যাদি। আমরা মনে মনে যা চিন্তা করি তার ছাপ আমাদের মস্তিষ্কে রয়ে যায়, আর তাই স্বপ্নের রূপ নেয়।
আমরা দিনের বা শুধু দিনের নয়, জীবনের বেশিরভাগ সময়ই আমাদের না পারা, না পাওয়া, হতাশা, দুর্বলতা ইত্যাদি নিয়েই ভেবে দিন কাটাই। ইষ্টের পথে চলি না, ইষ্ট কথা ভাবি না, ইষ্টের ভাবভূমিতে নিজেকে রাখি না। তাই তো নানা দুঃস্বপ্ন আমাদের গ্রাস করে। তাই আসুন নিজেকে সদা সর্বদা ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার কাজে নিয়োজিত করি। আমার সব ভাবনা, সব দুর্ভাবনা তার চরণে নিবেদন করে আমরা নিশ্চিন্তে তাকে নিয়ে মেতে থাকি। স্বপ্নে বা জাগরণে কেবলমাত্র তাকে নিয়েই চলি, তাহলেই সব শুভ হবে, সব মঙ্গল হবে। তো আজ এই পর্যন্তই থাক। পরমপিতার রাতুল চরণে সকলের ইষ্টময় সুন্দর নিরোগ জীবন প্রার্থনা করে আজ এখানেই শেষ করছি। জয়গুরু, বন্দেপুরুষোত্তমম্।